হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শাকিব খানের জন্মদিন ছিল 28 মার্চ। এই উপলক্ষে 26 তারিখ 27 তারিখ রাত থেকেই জন্মদিনের শুভেচ্ছা জানানো শুরু হয়েছিল। ভক্ত দর্শক থেকে শুরু করে শাকিব পরিবারে ছিল আনন্দের বন্যা। অপু বিশ্বাস, জয় এবং শাকিব খান তিনজন মিলে সেলিব্রেট করলেন জন্মদিন। এবারের জন্মদিন তাই শাকিব খানের কাছে ভেরি মাচ স্পেশাল। শাকিব খানকে উপহার দিল happy birthday to you papa. Western থেকে একটি চমৎকার কেক কিনলেন অপু এবং শাকিব এবং জয়। তাতে লেখা স্ট্রবেরি সিম্বল এবং চমৎকার স্ট্রবেরি কালারের উপরটা তাতে সাদা কালারের লেখা happy birthday my king papa. ওদিকে তিনি আরও লিখেছেন happy birthday to you, one of the most my favourite superstar papa, I wish your birthday joy and peaceful. Joy আসলে অনেক কিছুই লিখেছিল, তারপর সেগুলো চেঞ্জ করে আবার নতুন করে হ্যাপি বার্থডে পাপা লিখে তার জন্য অনেক উইশ করছে। I wish your birthday joy and very peaceful কথাগুলো লিখে একটা মাকে বলেছে এটা তুমি আমাকে একটা বাধাই করে দাও। মাও সিলেট পেন্সিলের মতো যেরকম বাধাই করে ওরকম করে দিয়ে তারপর জয় বলে আমি পাপাকে 7টা চকলেট দেব। 7টা চকলেট, একটা পাপ্পি, এগুলো পাপেট সব কিছু মিলিয়ে চমৎকার করে এবং কিছু গোলাপ ফুল, সাদা গোলাপ, লাল গোলাপ মিলিয়ে একটা বুকে তৈরি করে তারপর সে পাপাকে উপহার দিয়েছে। সাদা পাপেটটা অনেক সুন্দর ছিল, সাথে লাল রঙের ঝুঁটিওয়ালা। সাকিব দেখে বলেন আমি কি ছোট বাবু নাকি, তুমি আমাকে এগুলো দিয়েছো কেন? জয় বলে যার বার্থডে থাকে সে অনেক ছোট বাবু থাকে, আজকে তুমি ছোট বাবু। শাকিব খান এবং অপু বিশ্বাস সেম কালারের জামা পরে একবার একটা ছবি তুললো, বললো ভবিষ্যতে আমরা দেখবো, তাই তুলে রাখি। আর যখন ভিডিও করছিল শাকিব আর জয়, তখন সে লেমন কালারের একটা থ্রি পিস পরা ছিল এবং চমৎকার করে কথা বলছিল বাবা এবং ছেলে, সেগুলো ভিডিও করছিল এবং জয় তাকে গান গেয়ে শোনাচ্ছিল। কি চমৎকার মিষ্টি কণ্ঠ জয়ের, মানে শুনতে ইচ্ছে করছিল গানগুলো যখন সে গান গাইছিল। সাকিব বলেন আমার ছেলে তো হিরো হয়ে গেছে, আমার চাইতেও বড় তারকা, এত সুন্দর কণ্ঠ আমার বাবার, তুমি কি সিঙ্গার হবে? জয় বলে না, আমি তোমার মতো হিরো হব, আমি ডান্স করতে পারি, গান করতে পারি।
অভিনয় করতে পারি। মাম্মার কাছ থেকে আমি আরও অভিনয় শিখবো, আর তোমার কাছ থেকে আরও অভিনয় শিখে আমি অনেক বড় সুপারস্টার হব। তুমি যেমন অনেক বড় সুপারস্টার ওরকম। এ কথা শুনে শাকিব খান বলে, তাই নাকি? আরে বাবা, আমি আর কি সুপারস্টার, আমার বাবা তো সবচাইতে বড় সুপারস্টার। আর তোমার মাম্মিও কিন্তু অনেক বড় সুপারস্টার। মাম্মি এবার তো কোরবানির ঈদে দেখবে একদম ফাটিয়ে দেবে। জয় বলে, তাই নাকি? কই মাম্মা তো আমাকে কিছু বলেনি। শাকিব খান বলেন, মাম্মা বলেনি, মাম্মা যখন কাজ করে তখন বলে, তার আগে বললে মাম্মার কাজ নাকি সমস্যা হয়, তাই বলতে চায় না। এবার জয় খুশি হয়ে যায়, বলে ঠিক আছে পাপা, আমরা অনেক হ্যাপি, এবার তোমার বার্থডে করে তুমি হ্যাপি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।